বিকেলের স্ন্যাক্সে এরকম একটা স্ন্যাক্স যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আমি নিশ্চিত কাড়াকাড়ি লেগে যাবে এটা খাওয়ার জন্য। কারণ আমি আমার বাসায় তৈরি করেছি, আমার হাজব্যান্ড একসাথে এরকম এক প্লেট খেয়ে ফেলেছে, তার কাছে নাকি অনেক বেশি মজা লেগেছে। তো আপনাদের কাছেও এটা অবশ্যই ভালো লাগবে যদি বাসায় ট্রাই করেন। তো আর কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে এরকম মুচমুচে একটা পিঠা তৈরি করে দেখাবো। তো পিঠাটা তৈরি করার জন্য আমাদের কোনো রকম আটা ময়দা লাগবে না, এখানে লাগবে শুধু চালের গুঁড়া। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি একটা প্যানে। তো চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। এরপর আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, আর দিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, আর দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। সব কিছুকে একসাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে চুলায় জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার মনে হলো যে এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ার জন্য এক কাপ পরিমাণে পানিটা একটু কম হয়ে যাবে, তাই আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি পানিটাকে জাল করে ফুটিয়ে নেব, জাল করতে করতে কিন্তু অনেকটাই পানি টেনে যাবে। তাই আপনারা যদি শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই পানিটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বাড়িয়ে দিবেন। আর যদি ভেজা চালের গুঁড়ি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এক কাপ পরিমাণে পানি এটার জন্য পারফেক্ট হবে। তো এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন দিতে হবে চালের গুঁড়াটা, দিয়ে একটু ওয়েট করে তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এভাবে করে, দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমরা যেভাবে পিঠার কাই তৈরি করি সেভাবে করেই আমি এটাকে তৈরি করে নিচ্ছি। তবে পিঠার কাইটা যেহেতু আটাটা পাঁচ ছয় মিনিটের মতন সিদ্ধ করে নিতে হয়, এটা সিদ্ধ করে নিতে হবে না, এভাবে করে একটু রেখে নেড়ে চেড়ে দিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পিঠার ডোটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কাইটা হাতে নিয়ে একটু ডলার দিলেই কিন্তু এটা একদমই হাতের সাথে লেগে যাচ্ছে না। তো যখন দেখবেন আপনার হাতের সাথে লেগে যাবে না তখন বুঝবেন যে এটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে গরম গরম থাকা অবস্থাতেই মথে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই গরম, দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ধরে নেওয়া যাচ্ছে না। তারপরে এটাকে কিন্তু গরম গরম থাকতেই মথে নিতে হবে। আর এ পর্যায়ে আমি একটু হালকা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাটা পানি দিয়ে সিদ্ধ না করে তারপর এভাবে কিন্তু আপনারা একদম ফ্রেশ অবস্থাতেই দিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফ্রেশ দিয়েছি অল্প একটু, আবার পানির মধ্যে সিদ্ধ করেও দিয়েছি একটু। এখন আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। সরি, আমি বারবার ডো বলছি, এই কাইটাকে আমি বারবার মথে নিয়েছি ভালোভাবে। মথে নিয়ে তারপর এখান থেকে একটু কাই নিয়ে আমি এভাবে দেখতেই পাচ্ছেন একটু পিঁড়ির মধ্যে বেলে নিচ্ছি গোল করে। তো আমি যেভাবে রুটি তৈরি করি সেভাবে করেই বেলে নিচ্ছি। তবে আমরা সাধারণত যতটুকু পাতলা করে রুটি বেলি তার থেকে একটু মোটা করতে হবে।
তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে কেটে নেব। আর এটা কতটুকু পুরো করে আমি বেলেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, সাধারণ রুটির থেকে একটু মোটা করে বেলেছি, একদম বেশি মোটা কিন্তু করা যাবে না এটা। তারপর আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাছে কোনো কুকি কাটার বা পিঠা কাটার অথবা আপনাদের কাছে যদি কোনো পিৎজা কাটার থাকে আপনারা সেগুলো দিয়েও কেটে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে লম্বা লম্বা করে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু যে কোনো শেপে কেটে বানিয়ে নিতে পারেন। আমি আমার মতন করে শেপ করে বানিয়ে নিয়েছি। তো সবগুলো পিঠা আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গিয়েছে। পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু পিঠাগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। তো এভাবে করে অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি। তবে এখানে কিন্তু অতিরিক্ত পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। আর পিঠাগুলো না ফুললে কিন্তু একটু ক্রিস্পি করতে সময় লাগবে, ক্রিস্পি করে ভেজে নিতে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু একদম বেগুনির মতন ফুলে উঠেছে। যেভাবে আমরা বেগুনি ভাজলে ফুললে যেরকম দেখা যায় সেরকম দেখা যাচ্ছে। তো এভাবে করে আমি পিঠাগুলোকে সব ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো পিঠাগুলোকে এরকম উল্টে পাল্টে একদম লাল লাল কালার করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না। এতে করে কিন্তু পিঠাটা ক্রিস্পি থাকবে না বেশিক্ষণ। এই পিঠাটা আপনি তৈরি করে এক সপ্তাহ পনেরো দিনও স্টোর করে রেখে খেতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভেজে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এরকম একটা স্ট্রেনারের মাধ্যমে পিঠাগুলো ছেঁকে নিচ্ছি। তারপর আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কীরকম লুক এসেছে পিঠাগুলোর। খেতে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ এতটা ক্রিস্পি, আর মুখে দিলে একদম মুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছিল আর মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছিল। এতটাই মজার হয়েছে পিঠাটা। ঝাল ঝাল এরকম পিঠা যদি আপনারা কেউ পছন্দ করেন, আমার মতন যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু এই পিঠাটা খুব মজা করে খেতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।